একটি বর্ষার রাতে টানা তিন দিনের ছুটির মাঝে হঠাৎ দরজায় কড়া নাড়ার শব্দে ঘুম ভাঙ রাহাতের। রাহাত চোখ মুছতে মুছতে, এই সকালে কে এলো? দরজা খুলে দেখে দাঁড়িয়ে আছে তার ছোটবেলার প্রিয় বন্ধু তামিম, ছাতা হাতে, ভেজা জামা কাপড়ে। রাহাত কিছুক্ষণের জন্য থমকে যায়।
তুই হঠাৎ এতদিন পর?
তামিম হাসতে হাসতে,
ভাবলাম তোকে একটা চমক দিই। শহরে আসা আর তোর সঙ্গে দেখা না করে ফিরব, সেটা হয়? আলিঙ্গন করে, আয় রে ভাই, ভেতরে আয়। কতদিন পর। মনে আছে ক্লাস টেনের পর তুই তো একবার বলেছিলি, যেখানেই থাকি বন্ধুত্ব থাকবে চিরকাল।
তামিম ঘরে ঢুকে পড়ে। রাহাত সঙ্গে সঙ্গে একটি তোয়ালে এনে দেয় আর বলে, রাহাত,
তোয়ালেটা দিয়ে গা মুছে ফেল, আমি চা করে আনি, এক কাপ গরম চা তো দরকার।
তামিম সোফায় বসল। তামিম,
দোস্ত, তোদের শহরের ফ্ল্যাটগুলো তো বেশ আরামদায়ক, তোর ঘরটা অনেক গোছানো।
রাহাত,
হ্যাঁ রে, কিন্তু গ্রামটার কথা প্রায়ই মনে পড়ে। আমাদের খেলার মাঠ, পুকুর ঘাট, সন্ধ্যার আড্ডাগুলো।
তামিম,
এখনও সেই পুকুর ঘাটটা আছে, শুধু আমরা নেই।
রাহাত চা নিয়ে আসে। তারা ব্যালকনিতে বসে। বন্ধুত্বের আলাপ। রাহাত,
এই তুই এতদিন কোথা ছিলি? এমন হঠাৎ চমক।
তামিম,
আসলে একটা ট্রেনিং ছিল ঢাকায়, ভাবলাম শেষ দিন তোর সঙ্গে দেখা করে যাই। কিন্তু একটা কথা বলি।
রাহাত,
হ্যাঁ বল, কি বলতে চাস?
তামিম,
আজকে তোকে দেখে মনে হলো শহরের জীবন তোকে অনেকটা পাল্টে ফেলেছে।
রাহাত,
হ্যাঁ রে, চাকরি, ব্যস্ততা, আর নিজের জন্য সময় থাকে না। কিন্তু আজ তুই এসে যেন আমাকে আমার পুরনো আমির সঙ্গে মিলিয়ে দিলি।
তামিম,
দোস্ত, বন্ধুত্ব কিন্তু ঠিক এইরকমই, সময় দূরত্ব কিছুই বাধা নয়। অতিথি সেবা।
রাহাত তামিমকে বলে,
আজ তুই আমার অতিথি। আজকের দিনটা শুধু তোর জন্য। তোর পছন্দের খাবার, গান, সিনেমা সব হবে।
তামিম,
তাহলে আমার জন্য ইলিশ ভাজা হবে?
রাহাত,
একশোবার হবে। আমি এখনই বাজার থেকে ইলিশ নিয়ে আসছি।
রাহাত বাজারে যায়, ফিরে এসে রান্না শুরু করে।
তামিম ততক্ষণে টেবিলে কিছু বই দেখতে থাকে। একটি বইয়ের পাতায় রাহাতের লেখা কিছু কবিতা দেখে অবাক হয়। তামিম।
দোস্তু, তুই কবিতা লিখিস? এত সুন্দর!
রাহাত।
হ্যাঁ, অফিসের ব্যস্ততার মাঝে মাঝেই মনের কথাগুলো লিখে ফেলি।
তামিম।
তাহলে তোকে এখন থেকে কবি রাহাত বলবো।
স্মৃতি গল্প। রাহাত।
মনে পড়ে একবার আমরা স্কুল পালিয়ে সিনেমা দেখতে গিয়েছিলাম।
তামিম।
হ্যাঁ রে, বেদের মেয়ে জ্যোৎস্না। পরে স্কুলে কি মারটাই না খেলাম।
রাহাত।
সেই দিনগুলো যদি আবার ফিরে আসত।
তামিম।
ফিরে না আসুক, স্মৃতিতে তো আছে।
বিদায়ের সময়। পরদিন সকালে তামিমের বাড়ি যেতে হবে। তারা দুজনেই জানে আবার দেখা হতে সময় লাগবে। রাহাত।
মনে থাকবে আজকের দিনটা। তোকে পেয়ে মনে হলো আমি হারানো কিছু ফিরে পেয়েছি।
তামিম।
তোর আতিথেয়তা আমি কোনোদিন ভুলব না। বন্ধুত্বের মানে তো এটাই, যতদিনই না দেখা হোক ভালোবাসা কমে না।
রাহাত।
তাড়াতাড়ি আবার আসিস, আর আমিও একদিন গ্রামে আসব।
তামিম।
দরজা তো সবসময় খোলা, শুধু এসে বলবি তামিম এসেছি। ই।
রাহাত ব্যালকনি থেকে দাঁড়িয়ে দেখে তামিম ধীরে ধীরে হারিয়ে যাচ্ছে শহরের কোলাহলে। কিন্তু দুজনের হৃদয়ে সেই বন্ধুত্ব চির অমলিন হয়ে রয়ে যায়। এই গল্পে যেমন বন্ধুত্ব ও অতিথি সেবার আন্তরিকতা ফুটে উঠেছে, তেমনি মনে করিয়ে দেয় জীবনে যতই ব্যস্ততা থাকুক না কেন, সম্পর্ক ও স্মৃতিই সবচেয়ে বড় সম্পদ।